এবং আমি সদর উপজেলাবাসীকে জানাতে চাই, আমি নীতি নৈতিকতা এবং মনুষ্যত্ববোধ থেকে আমি মজিব সাহেবকে সমর্থন করতে পারি না। বিগত দিনে উনি যে ক্ষমতায় ছিলেন, ওই সময়টুকু আপনারা মূল্যায়ন করে দেখেন, আপনারা জাতির বিবেক, উনি এমন কি নাই করেন নাই বলেন, দখলবাজি থেকে, সন্ত্রাসী গ্রুপ সৃষ্টি থেকে, বা গডফাদার উনি। উনি পৌরসভায় পানি শোধনাগারে যে দুর্নীতি করেছেন, পানি শোধনাগারের জায়গা সরকার অধিগ্রহণ করেছে, সেই জায়গা তার স্ত্রী শালার নামে, বুঝতেই পারেন আবার এখানে কীভাবে দুর্নীতি হয়েছে। যে উন্নয়নের কথা বলে, এটা তো রুটিন ওয়ার্ক। এবং আমি আমার নৈতিকতা থেকে আমি ওনাকে সমর্থন দিতে পারি না। কেন পারি না? উনি আমার সম্পর্কে খুব ঘনিষ্ঠ আত্মীয়, আমার জ্যাঠাতো ভাই, আমার ছোটো ভাই বর্তমান কক্সবাজার সদর উপজেলার চেয়ারম্যান, উনি নির্বাচন করছিলেন। উনি আমার রক্তের আপন বড় ভাই হয়ে, অভিভাবক হয়ে উনি আমার ছোট ভাইয়ের বিরুদ্ধে কেন অবস্থান নিয়েছেন, এটা আপনাদের কাছে আমি প্রশ্ন রাখলাম, এটা আপনারা বিচার করবেন। ওনার এত ক্ষমতা কী জন্য দরকার? উনি জেলা আওয়ামী লীগের সেক্রেটারি বর্তমান আছেন, এটা সম্মানী পোস্ট, এরপরও চেয়ারম্যান কী জন্য দরকার হয়? আল্লাহ ওনাকে তো 14 বছর ইউনিয়নের চেয়ারম্যান করিয়েছেন এবং 5 বছর পৌরসভার চেয়ারম্যান করেছেন, এরপরও কেন ওনার থেকে এত ক্ষমতা দরকার, এটা আপনারাই বিবেচনা করবেন। এবং দেখবেন ওনার সাথে সাজাপ্রাপ্ত অনেক আসামি, সন্ত্রাসী ওনার সাথে এখন ভোট ক্যাম্পেইনে আছেন। আপনারা থানার মধ্যে যদি খবর নেন, দেখতে পারবেন অনেক ওয়ারেন্টমুক্ত আসামি ওনার সাথে আছে। আমি ওনার পক্ষে যেতে পারি না। উনি তো একজন নিরীহ, একদম আপনার কি বলবো আপনাকে, উনি একদম নির্লোভ একজন মানুষ, উনি বীর মুক্তিযোদ্ধা। আমি মনে করি এই সদর উপজেলার জন্য এই দুজন প্রার্থীর মধ্যে উনি শ্রেয় হবে। উনি জনগণের কাতারের একজন মানুষ। উনি বিগত তিনবার কক্সবাজার পৌরসভার চেয়ারম্যান ছিলেন, উনি কক্সবাজার পৌরসভাকে শাসন করেছেন এবং পৌরসভার মানুষ ওনার প্রতি প্লিজড, ওনাকে পছন্দ করেন এবং ওনার আচার আচরণ, ওনার স্বভাব সবার কাছে প্রিয়। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি ওনাকে সমর্থন করছি, আমি ওনার জন্য প্রচারণায় নেমেছি এবং আগামী 8 তারিখ আমি আশা করি বিপুল ভোটে উনি বিজয়ী হবেন।